তো চলো সবাইকে নিয়ে ঢুকে পড়ি সত্যজিৎ রায় বিনোদন পার্কে। টিকিট মাত্র 20 টাকা, ভাবতে পারছো? তো আমি ঢুকে পড়েছি পার্কের মধ্যে। এটা হচ্ছে ভিতরের সাইড, দেখতেই পারছো তোমরা। চারিদিকে নানা রঙের ফুল, আর এটা হচ্ছে ডলফিন স্ট্যাচু। তো গাইস, প্রথমেই চোখে পড়লো আমার নানা রঙের ফুল, আর এখানে আছে বসার জন্য সুন্দর সুন্দর জায়গা, সত্যি ফ্রি লাগছে। দেখো কিছু হরিণও দেখতে পেলাম, সামনে কিছু পাখিও, কিন্তু জানি না সত্যি যে পাখিগুলোর নাম কি। ওর মধ্যে থেকে আমি শুধু একটা পাখিকেই চিনি, সেটা হচ্ছে বক। তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। এটা হলো বাচ্চাদের খেলা করার জন্য, এটা ডাস্টবিন। চারিদিকে বসার জায়গা অনেক আছে, আর হচ্ছে দোলনাও। সামনে একটা ক্যান্টিন আছে ছোট, দেখতেই পাচ্ছ। আর এই গাছটাতে লাল ফল হয় এক ধরনের, জানি না কি ফল, কিন্তু আমি খেয়ে দেখেছি গাইস, খুব মিষ্টি হয়। আর এখানে লেবু হয়ে আছে, দেখতেই পাচ্ছ। চলো দেখাই তোমাদেরকে। দেখো গাইস কত সুন্দর হয়েছে। এই পার্কটা ধান্যকড়িয়া অবস্থিত, সে কারণে I love Dhanyakariya. তো গাইস সামনে দেখো একটা ছেলে পালিয়ে চলে যাচ্ছে ক্যামেরা দেখে, ভাবছে বাড়িতে জেনে যাবে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসেছিল মনে হয়, যেটা আমার মনে হলো। আমার বান্ধবীকে বলছে যে এখানে বসে একটু দোলনা ঝোল, আমি তোর একটু ভিডিও করি। সামনে কিছুজন আসছে। দেখো গাইস চারিদিকটা এত সুন্দর, চারিদিকে জলাশয়। এটাও বাচ্চাদের জন্য। আজকে ওয়েদারটাও এত সুন্দর ছিল যে এটা 5 বছর বাচ্চাদের জন্য।
দেখতেই পাচ্ছ। তোমরা যদি এখানে ঘুরতে চাও, আসতে চাও তো অবশ্যই আসবে। আমার তো খুবই ভালো লেগেছে। আমি, আমার দুই বান্ধবী আর আমার মা আজ এসছি এই পার্কটাতে। এখানেও বসার জায়গা। আর একটা ইন্টারেস্টিং জিনিস গাইস তোমাদেরকে আমি দেখাবো, আগেই আছে। আমার বান্ধবীকে একটু বললাম যে আমার ভিডিও বানিয়ে দিতে, তো আমি একটা ভুল কথা বলে ফেলেছিলাম যে এত হাসি পাচ্ছিল যে কি বলবো। শেষে আমি আমার হাতে নিয়ে নিই। তো হঠাৎ চোখে পড়ল কিছু অদ্ভুত পাখি। জানি না গাইস এগুলোর নাম কি, কিন্তু বেশ সুন্দর, কি কিউট তাই না? আমার তো বেশি লেগেছে, অনেক কিউট, কি ছোট ছোট। ওহো দৌড়াচ্ছে, উড়ে উড়ে পালাচ্ছে শুধু। এখানে আছে বদ্রি পাখি, কাপল কাপল, দেখো কি সুন্দর। কাশ আমি পাখি হতে পারতাম, এত কিউট হতাম। সো কিউট, এদের দেখে আমার মনটা ভরে গেল। তোমাদের কেমন লেগেছে, কোন পাখিটা বেস্ট লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা গসিপ করছে হয়তো, এ অ্যালোন, আর ও একটা কোনায় আছে। তো গাইজ দেখো, এটা হলাম আমি। ওই কোণে একটা সিট আছে বসার জায়গা। এটা আমার আউটফিট। আর এখানে আমার মনে হয় টিয়া পাখি থাকতো হয়তো, কিন্তু এখন আর নেই। তো গাইজ আজকে বেশ গরম ছিল। এখানে আর বৃষ্টি হলে দাঁড়ানোর জন্য হয়তো, বা রেস্ট নেওয়ার জন্য, বা পার্কিং করার জন্য, কোনো গাড়ি ফাড়ি রাখার জন্য, আমি জানি না। দেখতে থাকো। তো কেমন লাগছে পরিবেশটা তোমাদের অবশ্যই জানাবে। ওখানে দুটো মেয়ে ওয়েট করছে কারোর জন্য হয়তো।
আমার বান্ধবী, আমার মা সব আগে ঘুরছে, ওরা ওইদিকে গেছে, ভিডিও বাগেরা বানাচ্ছে, আমি শ্যুট নিচ্ছি। এই ঘরগুলো, পাশের ঘরগুলো কেমন ফাঁকা ফাঁকা। ও সরি, এই যে এখানে কিছু খরগোশ আছে, আর ওই সাইডেরটায় ইঁদুর আছে, দেখতেই পাচ্ছ গাইস। ও কি কিউট, সেই যে শুয়ে আছে, রেস্ট নিচ্ছে বেচারা। বেচারা বলছি, অলস হয়তো আমার মতো, সবসময় শুয়ে বসে থাকে। ও আমার তো খরগোশ হেব্বি লাগে, তোমাদের কেমন লাগে সেটা জানাবে। সত্যি আজকে পার্কে এসে আমার খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছ গাইস, এখানে কিছু খাবার দেওয়া আছে, এগুলো কি মনে হয় ঘাস দিয়েছে, নাহলে অন্য কিছু পাতালতা। এটা ইঁদুর ধীরে ধীরে খাচ্ছে, মনে হচ্ছে আমার কাছে থাকলে আমি নিয়ে নিতাম। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি, শেষ অবধি দেখবে, এখনও আরও অনেক কিছুই বাকি আছে দেখার মতো।
তো অ্যামেজিং। পিছনে একটা কাপল কোলে করে নিয়ে
ওই পিছনে আমি বলছি যে পিছনে একটা কাপল তার গার্লফ্রেন্ডকে কোলে নিয়েছিল, তো আমি সেটা নিতে পারিনি। অনেকের আবার প্রবলেম থাকে না ভিডিও বগেরা।
এই তো এখানে কিছু দাদুরা আছে, এই যে রেস্ট নিচ্ছে, হাই করে দাও, এরকম করো, হ্যালো। আচ্ছা যতদূর যাওয়া যায় আর কি। কিছু কাকুর সঙ্গে দেখা হয়ে গেল, হাইও করেছে। It's nice, amazing.
তো আমার বান্ধবীরা সেই ওইদিকে একটু ঘুরছে আর আমি এখানটায়।
তো গাইস এখানে দেখো একটা হাতির বাচ্চা আছে যার সুর ভেঙে দিয়েছে, পুঁছটাও নেই, বেচারার কি অবস্থা না জানি করলো। তো সবাই ওখানে মজা নিচ্ছিল, কিছু বাচ্চারাও। তা আমি সেটা নিতে পারিনি, জাস্ট আমি তোমাদের দেখালাম এটাকে। কি কিউট ছিল, কিন্তু খারাপ করে দিয়েছে। কি গরম, কেমন শুনশান চারিদিকটা। আমি গেছিলামও দুপুরের টাইমে। তো গাইস দেখতেই পাচ্ছ। আর এই যে আমি কি বলবো, এই জায়গাটা আমার যে এত ভয় লাগছিল যখন শ্যুট করছিলাম, ঝিল টাইপের লাগলো আমার। কেউ যদি রাত্রেবেলা এখান থেকে যায় তাকে আর দেখতে হবে না, সে ভয়ে অজ্ঞান হয়ে যাবে। মুভি সিনে দেখায় না যেমন অন্ধকারে রাত্রেবেলা এরকম টাইপের জায়গাতে মার্ডার করে ফেলে রেখে চলে যায়, সেম ওরকম টাইপের জায়গা আমার মনে হলো। এত ভয় লাগছিল না। তো আমার বান্ধবীকে বললাম যে আমার একটু ভিডিও বানিয়ে দে। তো এখন একটু নিজেও দোলনায় চড়ে গান গেয়ে ফেলি, গানটা শোনালাম না। ও সাইডে রিয়া ছিল, ওর সঙ্গে ও দোলনা ঝুলছে, আমি দেখাইনি। ও বলছিল একটু ওকে হাইড করতে, তো আমি আমার মতো ঝুলছিলাম আর গান গাইছিলাম, কারণ বাতাসটা এত এত ভালো লাগছিল যে কি বলবো, শান্তি ফিল হচ্ছিল। তো গাইস দেখেই ফেলেছো পার্কটা কেমন, তো অবশ্যই তোমরা এসো, ঘুরে যেও। টিকিট তো বেশি না, মাত্র 20 টাকায়, তো ঘুরে যাবে। আমাদের এখানকার সুন্দর জায়গার একটা ভিউ পাবে তোমরা ভিডিও করার জন্য। আর পিকনিক স্পটও আছে, সেটা আমি দেখাতে পারিনি, আমি অল্প কিছু ভিডিও করলাম, কিন্তু যেটুকু করেছি অনেক লংই হয়েছে। এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভ্রমণ এতটুকুই। সত্যজিৎ রায় বিনোদন পার্ক সত্যিই দারুণ একটা জায়গা। আশা করি আমার সাথে ঘুরে তোমাদের অনেক ভালো লেগেছে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।